গুড মর্নিং বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। ভালো না থাকলেও ভালো হইতে লাগবো। তো পরিস্থিতি খুবই খারাপ, আর কয়েকদিন থেকে ভিডিও একদমই করতে পারি আর না, কেননা মনটা খুব একটা বেশি ভালো না, আর শরীর তো সবসময় খারাপ থাকে। তো আজকে ভাবলাম যে না, একটু কিছু হইলেও তোমরা লগে শেয়ার করি, তো ভিডিও না করলে তো হইতো না। তো এটা লাগিয়া তো এখন বইছি চা খাওয়ার। দেখো আমি গেছিলাম দোকানে, তোমরা আর মানে দেখাইলাম না, দোকানে গেছিলাম তো চা খাওয়ার কিছু আসিল না আর কি। তো গিয়া দেখো দেখো ঝালমুড়ি লইয়া আইছি, আর ঝালমুড়ি আনিয়া প্লেটে ডালছি, আর বেলা হয়ে গেছে তো দুধের চাই বানাইছি। তো ঠিক আছে বন্ধুরা, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো সবাই। আর ভালো না লাগলে একটু আর কি লাগাইয়া দেখিলেও। আর ঠান্ডাও আছে, এটা লিগে সোয়াটার এখনো খুলছি না, একটু পরেই খুলতে লাগবো, রৌদ্র উঠে গেছে। আর তোমরা সব কিরম আছো একটু কমেন্টে কইও। আমার মনটা একদমই ভালো না, আসলে ভিডিও টিডিও ইচ্ছা হয় না করতে, তো আজকে হই না একটু ভিডিও করি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি সারাদিন কি কি করি না করি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকে মাছ রাখছি, আর দেখো আমার কড়াইয়ের অবস্থা। এই কড়াইটা যে আমি কিভাবে পরিষ্কার করবো একমাত্র ভগবানই জানে।
বন্ধুরা অনেক দিন পরে আইছি বড় একটা ভিডিও নিয়ে, তো যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করবো। তো কালকে রান্না করছিলাম ফরাস বেশি আলু দিয়া, মানে নিরামিষই আর কি তরকারি, কিন্তু এত মশলা দিছি আর কি, মানে দুপুরে তো কোনো রকম খাইছি, রাত্রে আর খাইতে পারছি না। রাত্রে পরে শিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত বানাইয়া খাইছি। তো এখন ভাবছি মাছ যখন রাখছি তো ওটার মধ্যেও আর কি মাছ দিয়া আর একটু আবার জুল দিমু, দিয়ে একটু পাতলা করে বানাইমু। তোমরা তো জানো আমি বেশি মশলা খাই না, এমনি খারাপ আমার করে না, কিন্তু আমি খাইতে পাই না। তো আমার হালকা পাতলা তরকারি মানে খুব স্বাদ লাগে খাইতে, বেশি মশলা বেশি গ্রেভি এটা জিনিস আমার একদমই পছন্দ হয় না। বিয়া বাড়ি গেলে তো মাছ আর মাংস খাই, আর বাকি ভাত তরকারি সব কিছু আমার থালো থাকে, থালো থাকি যায় আমি খাইতে। দেখো ওই দেখো তরকারি দেখো আমি কত মশলা দিছি, এটা মানে খাওয়ার মতো না আর কি। তো ওটাই নিয়ে আবার মাছ দিয়া সুন্দর করিয়া ঠিক করবো। আর এদিকেও দেখো, এদিকে দেখো শিম আলু খাটিয়া রাখছি, আর শিম আলু না আলু দিছি না, টমেটো দিছি, আর কয়েকটা ইয়ে আছিল কিতা বিনস আছিল দিছি, একটু শস্য বাটা দি মাখা মাখা করিলিম। আর শিমের বিচি খাই খাই ভালো খাওয়া, আমার তো খুব ভাল লাগে শিমের বিচি খাইতে।
আমরা যখন ছোটো আসছিলাম তখন মা যখন শিম তরকারি বানাইতা, শিম দিতা, তখন আমরা ভাই বোন সবে মিলিয়া মানে গনতাম সে কয়টা বেশি খাইছি। তোমরা এরকম কেউ করছো নি? আমরা তো বিজান করছি। তো ওখন ইটা আসেনি, এখন তো মায়ের করে মরি যাই বাগে খাওয়া দুই একটা একটা লগে খাইতা না, কিন্তু আমরা কিন্তু এরকম দিন খাটাইছি না। আমরা মা বাবাই যতটুক দিছুন আমরা খুশিতে আনন্দে খাটাইছি দিন, কিন্তু ওখানের বাচ্চারা তো যে চাহিদা, ভাত তো একটু খাইতাও নাই, বাচ্চা হো আর বড় হো, ভাত তো একটু খাইতাও না, লাগে তো নানান বাহানা, এই দিতে লাগবো সেই দিতে লাগবো। কিন্তু আমরা সময় কিন্তু এরকম আসছিলাম, আমরা যেরকম দিছি ওরকম খাইছি, ওরকম বড় হয়েছি, ঠিক না? এখন দিন দিন সব খালি চাহিদা বাড়তেই আছে, চাহিদা বাড়তেও আছে। তো ঠিক আছে, রান্না স্টার্ট করে দিই। সকাল থেকে ঘুরিয়ে আর খাম কাজ কিচ্ছু করছি না, মানে এমনি বাসি কাজের সব শেষ আর কি। তো স্নান কোন সময় কোন ঠাকুরও জানে, সাড়ে বারোটা বাজিয়ে আসছে।
ওই দেখো এদিকে মাছ ভাজা বানাইয়া, আর এদিকে দেখো শিম আলু শিম টমেটো দিয়া একটু শস্য বাটিয়া দিলাম। ওই দেখো জুল দিছি, দিয়া ওই দেখো একটু পাতলা করছি, আর মাথা সব দিলেইছি। আর এই দেখো তিন পিস মাছ রাখি দিলাম কালকের লেগে।
জানো তো বন্ধুরা, যেদিন মাছ হয় এদিন আমি খুব খুশি খুশিতে ভাত খাই, এটা জানো তো তোমরা। কিন্তু রোজ দিন তো রাখা সম্ভব না, আর এটা তো খাটা বাটাও তো বহুত কষ্ট আছে। তো এটার লেগে আর কি মাঝে মধ্যে রাখি, মাছ তো একদমই কম খাই, বালা খাইলে কি তেইছে, রোজ রোজ তো আর রাখা সম্ভব না, খাওয়া সম্ভব না, কষ্ট আছে। যেমন পয়সার কষ্ট তেমন রান্না বান্নার কষ্ট, সব দিক দিয়া কষ্ট আছে। তো বেশিরভাগ ডিম খাইলেই আমি। তো আজকে রাঁধছি, তো আজকে খুব খুশি। এখন কড়াই উড়াই মাজতে লাগবো, কড়াইয়ের তো যে অবস্থা, বাজিয়ে স্নান টান করিয়ে ইয়া মানে খুশি খুশিতে খাইম ভাত।
তো বন্ধুরা ওই দেখো আমার রান্না বান্না সমাপ্ত। ওই দেখো দেখলাই তো একটু পাতলা করছি, আর তো তো মশলা, আর এই দেখো শিমের চচ্চড়ি।